আসসালামু আলাইকুম। এখন শান্তি তো? আলহামদুলিল্লাহ। ভ্যাকসিন সংক্রান্ত সৌদি আরবের যত জটিলতা ছিল সব দূর হয়ে গিয়েছে। গতকালকে আপডেট দিয়েছে তারা, এখন থেকে উমরা যাত্রী হন, জিয়ারাত যাত্রী হন, ওয়ার্কার ভিসায় যান, যে কোনো ধরনের ভিসায় আপনি সৌদি আরবে গমন করলে আপনাকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কোনো ধরনের ভ্যাকসিন দিতে হবে না। তো এটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা হয়রানি বা অনেক বড় একটা হ্যাসেল থেকে আপনারা মুক্তি পেলেন। তার পাশাপাশি এই যে টিকিটের যে একটা সিন্ডিকেট শুরু হয়েছিল, সবাই সব দিক থেকে লস খাইলো, মাঝতে কিছু সিন্ডিকেট ব্যবসায়ী তারা লাভবান হলো। এই যে একটা ভ্যাকসিনের কারণে আপনারা কি হুড়াহুড়ি পাচ্ছিল, একদম 10 টাকার টিকিট আপনারা কিনছেন 20 টাকা দিয়ে। এই যে আপনারা মার্কেটটাকে আপ করে দিলেন, এই মার্কেটটা নিচে আসতে আসতে কিন্তু সময় লেগে যাবে। সো এটা আসলে আমাদেরই দোষ। সো এই জন্য আসলে হুজুগে বাঙালি হওয়া যাবে না। এই যে আর সৌদি আরবের আসলে নিয়ম কানুনের কোনো ঠিক নাই, তারা মিনিটে মিনিটে সিদ্ধান্ত চেঞ্জ করে, কখন কি সিদ্ধান্ত নেয় এটার কোনো আসলে গ্যারান্টি নেই। তো এই জন্য তারা বলেছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এইভাবে চলতে থাকবে, কোনো ধরনের ভ্যাকসিন জটিলতা নেই আপাতত। জিয়ারা ভিসা ঝামেলা শুরু হয়েছে, এই ঝামেলা শেষ। আসলে জীবনে ঝামেলার শেষ নেই। যাই হোক, তারপরেও এখন থেকে ইনশাল্লাহ আশা করি টিকিটের দামটা একটু সহনীয় পর্যায়ে চলে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে সেই ব্যাপারে সহযোগিতা কামনা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।